এই রেসিপিটা যেদিন আমি রান্না করি সেদিন হাজব্যান্ড এবং বাচ্চা সহ কারো মনে কোনো প্রশ্নই থাকে না, চুপচাপ করে খেয়ে নেয়, এতটাই পছন্দ করে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আজকে মাটন পোলাও রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে এখানে নিয়েছি মাটন, দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, আর এখানে অ্যাড করছি সাদা ভিনেগার। দিয়ে সবগুলো উপকরণ একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। ভিনেগারটা দেওয়ার কারণে মাংসের মধ্যে যে আঁশটা গন্ধটা থাকে ওটা আসবে না। তো ভালো করে যখন মাখানো হয়ে গেছে ওই পর্যায়ে রেস্টে রেখে দিয়েছিলাম 20 মিনিটের জন্য। তো এখানে চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি, চালটা ভালো করে ধুয়ে স্ট্রেনারে ছেঁকে নিয়েছি। চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা যখন গরম হয়ে এসেছে ওই পর্যায়ে এখানে অ্যাড করেছি রেগুলার রান্নার তেল, আর দিয়ে দিচ্ছি এখানে ঘি, আর এখানে অ্যাড করছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন হালকা বাদামি কালার করে ভাজা হয়ে গেছে ওই পর্যায়ে এখানে আগে থেকে যে ম্যারিনেট করে মাংসটা রেখেছিলাম ওই মাংসটা এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তারপর এখানে অ্যাড করব জয়ফল জয়ত্রী গুঁড়া, স্বাদ মতো এখানে অ্যাড করেছিলাম লবণ, দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে তারপরে রান্না করব। তো এর মাঝে কিন্তু ঢাকনাটা তুলে আমি অনেকবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখে বুঝতে পারছেন মাংস থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে। তো এই পানিটা আমি নাড়াচাড়া করে একটু কমিয়ে নিয়েছিলাম। নেওয়ার পর এখানে অ্যাড করছি আদা রসুন বাটা। তারপর আবারও নাড়াচাড়া করে আদা রসুন বাটার সাথে মাংসটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর মাঝে ঢাকনা দিয়ে কিন্তু রান্না করেছি, আর ঢাকনাটা তুলে বারবার নাড়াচাড়া করে নিচ্ছিলাম। একটা পর্যায়ে যখন এরকম ভালো করে কষানো হয়ে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করব আলু। আলুটা আমরা বিরিয়ানিতে অনেক বেশি পছন্দ করি, তাই এখানে আলু অ্যাড করেছি, আপনারা চাইলে আলুটা বাদ দিতে পারেন। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে তারপরে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এর মাঝে এখানে অ্যাড করছি বিরিয়ানি মশলা, আর বিরিয়ানি মশলাটা এক প্যাকেটের এখানে অর্ধেক পরিমাণে বিরিয়ানি মশলাটা এখানে অ্যাড করেছি। তো মশলাটা দিয়ে আবারও নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর একটু ভালো করে কষানোর জন্য। যখন একটা পর্যায়ে এরকম ভালো করে কষানো হয়ে যাবে ওই পর্যায়ে আমি এখানে অ্যাড করব গরম পানি। কষানোর সময় কিন্তু মাংসটা আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তাই এখন আর বেশি পানির প্রয়োজন নেই। তো এখানে আমি 1 কাপ পরিমাণে পানি দিয়েছি। পানিটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর কম আঁচে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করেছি। তারপর এখানে অ্যাড করছি মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে খুব ভালো করে পানিটা শুকিয়ে নিয়েছি। নেওয়ার পর যে আগে থেকে চালটা ধুয়ে রেখেছিলাম ওই চালটা এখানে অ্যাড করছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজতে হবে চালটা। যখন ভালো করে ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আমি 4 কাপ পরিমাণে পানি অ্যাড করেছি। 2 কাপ চালের জন্য এখানে 4 কাপ পরিমাণে পানি দিয়েছি। আর পানিটা দিয়ে দেওয়ার পর এখানে স্বাদ মতো দিয়ে দিব গাজর, দিয়ে দেব লবণ, আর এখানে অ্যাড করব ঘি। ঘিটা লাস্ট পর্যায়ে দিলে সুন্দর একটি ফ্লেভার আসে, বিরিয়ানি বা পোলাও খেতে অনেক বেশি মজা লাগে। তো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসে। তো এরকম যখন পানিটা শুকিয়ে যাবে ওই পর্যায়ে চুলার আঁচটা একেবারে লোতে করে দিতে হবে। আমি চুলার আঁচটা লো করে দিয়েছি, আর লো করে দেওয়ার পর চালটা আবারও নাড়াচাড়া করে সমান করে দিচ্ছি। আর দেওয়ার পর 10 মিনিট রেস্টে রেখে দেবো। আর চুলার আঁচ কিন্তু আমি লোতেই রেখেছিলাম। তো এরই মাঝে চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি আর ঢাকনাটা তুলে আমি আরও একবার নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তারপর ফিরে এসেছিলাম 5 মিনিট পর। আর আসার পর এখানে আমি বিরিয়ানিটা আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, দেখতে ঠিক কতটা লোভনীয় হয়েছে। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।